সো ভিউয়ার্স, সুন্দর একটি জুম ঘরের ভিউ দেখালাম আমি আপনাদেরকে। আমি আমাদের সেই জুম ঘরে যাচ্ছি যেখানে আমাদের টিম মেম্বার আছে। আর এক্সট্রিম একটি রাত আমরা কাটিয়েছি আর কি। সো আমরা হচ্ছে গিয়ে গতকালকে
চেদলাং জলপ্রপাত দেখার কথা ছিল।
দেখার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যজনিত কারণে আমরা সেটা দেখতে পারি নাই আর কি। কারণ হচ্ছে কি, যে আমরা যে গাইড নিয়েছিলাম, ওই গাইডও রাস্তা পেচ লাগিয়ে ফেলেছে আর কি। রাস্তা পেচের কারণে আমরা ওই জলপ্রপাতে যেতে পারি নাই। আর আমাদের এখান থেকে পাড়ার দূরত্ব 4 থেকে 5 ঘন্টা দূরত্ব ছিল আর কি। সো আমরা এখন সেই দূরত্ব অতিক্রম করা সম্ভব না, যেহেতু দুপুরে কোনো খাওয়া হয় নাই আর কি। সো আমরা এখন বাধ্য হয়ে এই জুম ঘরে কাটিয়েছিলাম, মানে কপালে যেটা আছে ওটা ভালোই আর কি। সেই একটা মনোরম ভিউ দেখেন সামনে দেখা যাচ্ছে, আর ওইটা দূরে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের জুমঘর। বান্দরবানের গহীনের সৌন্দর্য তার কোনো তুলনা নাই ভিউয়ার্স। দেখেন কি পরিমাণ মেঘ। সো ভিউয়ার্স, আমরা এখন আমাদের সেই জুমঘরের দিকে যাচ্ছি আর কি। এই জুমঘরটাতে আমি গতকালকে আসর 6টার সময় আসা হয়েছিল। এখান থেকে কিছু জিনিস নিয়েছিলাম আর কি, ডেকচি, পানি ইত্যাদি, ভুট্টা নিয়েছিলাম। জুমঘরে এগুলাতে রেডিমেড থাকে আর কি। ওয়াও, আমি এখন এই হারা রাস্তাটা নামবো, এই জন্য আর ভিডিও শুট করতেছি না আর কি।